আজকে দুপুরের জন্য রান্না করছি পুঁটি মাছ, ছোট পুঁটি মাছ টমেটো দিয়ে চচ্চড়ি করব। কালকে রাত থেকে আমাদের বাসায় কলে পানি নেই, তো সিম্পলের মধ্যে রান্না করছি। আর অনেকদিন আগে এখানে একটু পানি জমিয়ে রাখছি, ওগুলো দিয়ে একটু কাজ করতেছি। আর থালা বাসনগুলো এখনো ধুতে পারতেছি না, কলে পানি নেই। পানি না থাকার যে কি যে যন্ত্রণা, পানি না থাকলে বোঝা যায়। আর এদিকে একজনকে দিচ্ছি পড়তে, আর উনি কি করছে, বইগুলো সব মেলে রাখছে কিন্তু পড়ার না। পড়তেছো না কেন? আহ বইটা বইয়ের উপর দিয়ে পাড়া দিয়ে গেছো কেন? হ্যাঁ উঠো। আচ্ছা, এটা কি কে বলতে পারবেন? কেউ যদি জেনে থাকেন তাহলে কমেন্টে জানিয়েন। আচ্ছা, আমি একটু সহজ করে দেই। এটা হচ্ছে মাছের ডিম। এই মাছের ডিমগুলো এখন ভাজবো। তো পুঁটি মাছের তরকারিটা হয়ে গেছে, এখন ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। তাই তো ভাত বসিয়ে দিয়েছি। আজকে হচ্ছে বড় পাতিলে ভাত বসিয়ে দিলাম, মানে দুই বেলার জন্য একসাথে বসিয়ে দিয়েছি। এমনিতে দিনের জন্য আলাদা রান্না করি, আবার রাতের বেলার জন্য আলাদা ভাত রান্না করি। আর বাবুর জন্য হচ্ছে ডিম, ডিম সিদ্ধ দেব, ও তো আর পুঁটি মাছ খাবে না। তার সাথে হচ্ছে এই যে মাছের ডিম ভেজে দিব আয়নার পাপাকে। আর আজকে ওয়েদারটাও খুবই ভালো। তো চাদর ধুয়ে রোদে দিয়েছিলাম, চাদরটা শুকিয়ে গেছে।
দূরে, অনেক দূর।
দেখো আজকের আকাশটা অনেক সুন্দর না?
হ্যাঁ, অনেক দূর আকাশ।
আকাশটা দেখতে অনেক ভালো লাগতেছে, আকাশটা অনেক সুন্দর।
ও মা, আকাশটা অনেক দূর, ওই যে ঘরে দূর, অনেক দূর। হ্যাঁ হ্যাঁ, অনেক দূর।
হুম, চাদরটা ঘরে নিয়ে যাই।
আমি নেই, আমি নেই, আমি নেই।
নিবা না? এই তো ডিম ভেজে নিচ্ছি, আর এদিকে বাবুর জন্য দুধ নামিয়ে নিলাম। বাবুর আবার কালকে থেকে পটি হচ্ছে না, সেজন্য ওর বাবু বললো যে গরম দুধ খাইয়ে দিলে পটি ক্লিয়ার হয়ে যাবে, সেজন্য বাবুর জন্য দুধ নামিয়ে নিচ্ছি, গরম করে খাইয়ে দিব।
দেখতে একটু কেমন যেন, সে ডিমের কালারটা সবুজ কালার, মানে পিত কালার যেমন হয় না ওই রকম। মাছের ডিম হচ্ছে আবার আয়নের বাবার অনেক পছন্দ। সব খাবারই আমার হাজব্যান্ডের পছন্দ, মানে সে সব ধরনের খাবারই খায়। আর গতকালকে হচ্ছে আমার বড় জ্যাঠা উনি মারা গিয়েছেন, তো আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক। তো আমরা তো যেতে পারিনি, মানে আমি যেতে পারিনি, তো দূর থেকেই তার জন্য দোয়া করছি। আমার দাদু মারা গিয়েছিল, তখনও আমি গিয়েছিলাম, কিন্তু দাদুকে গিয়ে পাইনি, মানে তার আগেই মাটি দিয়ে দিয়েছিল। মানে আমাদের যেতে যেতে অনেকটা দেরি হয়ে গিয়েছিল। তো আমার আব্বু আম্মু সবাই গিয়েছে, শুধু আমি আর আমার বোনই যেতে পারিনি। আমার আব্বুরা হচ্ছে চার ভাই ছিল, আমার আব্বু হচ্ছে সবার ছোট। তো আমার মেজো আর সেজো যে জ্যাঠা ওনারা অনেক আগেই মারা গিয়েছে, শুধু বড় জ্যাঠাই আর আমার আব্বু ছিল। তো আমার বড় জ্যাঠাও চলে গেল আমাদেরকে ছেড়ে। কথায় বলে না, আজকে মরলে কালকে দুদিন, তো এই তো দুদিন হয়ে গেল। তো আয়নকে নিয়ে একটা দেই, দেখি খায় কিনা। কেমন
মজা
মজা লাগছে?
মজা।
আরো খাবে? সে মজা পেয়েছে, তো তাকে আবার আরেকটু এনে দেই। আর আমার ছেলেটা অনেক শুকিয়ে গেছে আগে থেকে, সে খাবারই খেতে চায় না ঠিক মতো এখন।
ও পয়সা কাগজটা শুরু করে খাই মা চুকা খাই দেখি চুক্কা খাবো। চুক্কা চুক্কা হ্যাঁ
খাও
হুম চুক্কা এটা হ্যাঁ।
তুমি, সিঙ্গারা খাও।
ওরে বাবারে কি গরম গরম, ওরে বাবারে গরম রে আমার।
ভাঙ্গা।